আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা কোনো বিয়ে বাড়ি কিংবা বড় কোনো মেলার গেট নয়। এই গেটটি সাজানো হয়েছে আমাদের দিনাজপুর জেলায়, দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দশ নম্বর পুনট্টি ইউনিয়নের কেশবপুর গ্রামে। এই গেটকে ঘিরেই এখানে একটা বড় ধরনের ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আসতেছেন আমাদের দেশ বরেণ্য অনেক বড় আলোচক এবং তিনি ওনাকে আপনারা সবাই চেনেন, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রাণপ্রিয় আল্লামা তারেক মনোয়ার সাহেব। তারিখটা মনে রাখবেন, তারিখ হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আপনারা দিনাজপুর এবং আশপাশ এলাকা থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা ইসলামের সাথে ছড়িয়ে দিবেন। সেই সাথে আপনারা মনে রাখবেন যে দেখেন, আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। আমরা এখন আসছি প্রায় রাত এগারোটা বাজে। এই এগারোটা পর্যন্ত এই সভাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য মানুষের যে এখানে পদচারণা হবে, মানুষ এসে ওয়াজ শুনবেন, হ্যাঁ, তারা হেদায়েতের বাণী এখান থেকে নিয়ে যাবেন। সেটি করার জন্য এখানে কিন্তু যে আয়োজনটা করা হচ্ছে অনেক বড় একটা আয়োজন, যার জন্য এখানকার শ্রমিকেরা রাতভর কাজ করে যাচ্ছে। আর এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটি পুরোটাই বাস্তবায়িত করতে করতেছে Moumahi event management Ambari.
Proprietor Noor Hossain pilot. Zoom zoom.
দেখতে পাচ্ছেন এত বড় গেট, এত বড় আয়োজন আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে খুব কমই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালকে এই সরি
পরশুদিন
আজকে আগামী আঠাশে জানুয়ারি রোজ বুধবার তারেক মনোয়ার সাহেবের আগমন ঘটতেছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দশ নম্বর পুনট্টি ইউনিয়নের এই কেশবপুর গ্রামে। তো আপনারা সবাই আমন্ত্রিত। আর আপনাদেরকে একটু ভিতরটা যদি দেখাই, অনেক বড় একটা প্যান্ডেল। এই প্যান্ডেলে কিন্তু অনেক লোকজন কাজ করতেছে, যা আপনারা ইতিপূর্বে দেখলেন। দেখেন ওনার আগমনকে ঘিরে এখানে কত বড় প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আসলে এরকম ওয়াজ মাহফিল আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে অনেক কম হয়ে থাকে। আর আমি যদি আপনাদেরকে একটু সাইডটা দেখাই, আপনারা যেই সাইডে দেখবেন চতুর্পাশে কিন্তু পাথার, অর্থাৎ ফসলি মাঠ, যে মাঠে ধান কাটা হয়ে গেছে সেই মাঠেই কিন্তু এত বড় একটা আয়োজন করা হচ্ছে। তো আপনারা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আল্লামা তারেক মনোয়ার সাহেবের এই ওয়াজ মাহফিলে বিভিন্ন দিক থেকে লোকজন আসতে পারে এবং দ্বীন ইসলামের কথা শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারে। তো দেখেন অনেক বড় একটা কিন্তু জায়গা এটা দেখেন।
অনেক বিস্তীর্ণ একটা এলাকা, যে আমি এইখান থেকে আপনাদের কিন্তু মঞ্চটা দেখাইতে পারতেছি না, এত দূরে মঞ্চটা। এই দেখেন, একটু জুম করে দেখায় আপনাদেরকে, দিয়ে দেখুন। আর এখানে কিন্তু রাতভর শ্রমিকেরা কাজ করে যাচ্ছে। এই যে এখানে তাদের কাজের সরঞ্জাদি সরঞ্জামাদি রয়েছে, তারা এই যে একটা যে এখানে কাজ করতেছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক আছে এখানে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই ওয়াজ মাহফিলটি সরাসরি দেখানোর চেষ্টা করব। আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখেন। এই যে রাতভর এখানে কিন্তু কার্যক্রম চলতে আছে, শ্রমিকেরা এখানে কাজ করতেছে শুধু এই সভাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ভিডিওটি দেখে আমাদের এই ওয়াজ মাহফিলে আসার সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুন। দেখা হচ্ছে আপনাদের সামনে সামনে আবারও আমাদের ব্লগ ভিডিও নিয়ে। অনেক বড় একটা স্টেজ এখানে অবশ্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।